নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় গেলেন, মানুষ নামাজ পড়বে ঠিক, কিন্তু নামাজের ভিতরেও ছয়টা মুনাফিকের আলামত প্রকাশিত হবে নামাজের ভিতরে। আপনারা নিশ্চয়ই এই বিষয়টা শোনার পরে একটু আঁতকে উঠবেন যে নামাজ পড়তে আসার পরেও ছয়টা মুনাফিকের আলামত প্রকাশিত হবে নামাজের ভিতরে। এক নম্বরে মুরাআতুন নাস, নামাজ পড়বে শুধুমাত্র লোক দেখানোর জন্যে। এমন নামাজি এখন আছে? কপালের মধ্যে দাগ পড়ে গেছে, হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে নিয়ে রাষ্ট্রকে যারা ফুতুর করে ফেলেছে, আপনি যদি মনে করেন উনি বিশাল নামাজি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস বলছে ইউরাউনান নাস, যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, এই নামাজ মুমিনের নামাজ না মুনাফিকের নামাজ? এরপরে নামাজের মধ্যে আসবে কামু কুসালা, কোরআন কারীম আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন। নামাজের মধ্যে যখন এসে দাঁড়াবে, সারা পথ তিনি হাঁটতে পারেন, সারা পথ তিনি সুস্থ আছেন, নামাজের মধ্যে আসলে সবচেয়ে অসুস্থ তিনি। এরকম মুসল্লি আছে না নাই? হ্যাঁ, যিনি শারীরিকভাবে অক্ষম, বয়োবৃদ্ধ, অসুস্থতাজনিত কারণে তিনি যদি একটু অলসের মতো দাঁড়ান সেটা ভিন্ন বিষয়, ওনার অসুস্থতার কারণে তিনি দাঁড়িয়েছেন। কিন্তু আপনি শারীরিকভাবে সক্ষম, নামাজের মধ্যে আসলে আপনি সবচেয়ে অলস, এই নামাজ মুমিনের নামাজ হয় নাই, এই নামাজ মুনাফিকের নামাজ হয়েছে, ঠিক কিনা বলেন? তিন নম্বরে নামাজের ভিতরে মুনাফিক চেনা যায় কেমনে? নাকরুস সালাহ কানাকরিদ্দিকা, মুরগি যেভাবে ঠোকর দেয়, দেখেন নবীজির শব্দ চয়ন, নাকরুদ্দিকা কানাকরিদ্দিকা, মুরগি যেভাবে ঠোকর দেয়, কোন রকম অপেক্ষা করেন আরেকটা ঠোকর দিতে, এইরকম যখন নামাজের ভিতরে কেউ আসবে, রুকু সেজদা দিতে গিয়ে কোনো অপেক্ষা নাই। এরকম নামাজই এখন আমাদের সমাজের ভিতরে আছে না নাই? তাহলে এই নামাজটা মুমিনের নামাজ না মুনাফিকের নামাজ? আপনারা কি কষ্ট পাইছেন? এটা মহাসত্য বিষয়, এটা তো আপনাদেরকে জানাইতে হবে। আমরা যখন নামাজ পড়ি ধীরস্থিরতার সাথে মনোযোগ সহকারে আপনি নামাজটা পড়েন, একটু সময় নেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, এরকম অনেক মুসল্লি আছে ষাট বছর ধরে নামাজ পড়েছে, ফালাম ইউকবাল মিনহু সিজদাতান ওয়াহিদা, তার একটা সিজদা আল্লাহর কাছে কবুল হয় নাই, একটা সিজদা কবুল হয় নাই। কত বছরের ভিতরে?
সাথে যারা ছিলেন অবাক হয়ে বললেন যে কি বললেন, ষাট বছরে একটা সেজদা আল্লাহর কাছে কবুল হইল না, এটা কেমন কথা? বললেন তার সেজদা কেমন করে কবুল হবে যে মুরগির মতো সেজদা দেয়, সেজদা দিয়েই মাথাটা উঠায় ফেলে। সিজদা নত হন, ওয়াসজুদ ওয়াক্তারিব, আল্লাহর কাছে সেজদায় গিয়ে চাওয়া শুরু করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদায় নত হয়ে আল্লাহর কাছে চান, যা লাগবে, যত লাগবে, যেভাবে লাগবে, নফল নামাজের ভিতরে মনের ভিতরে শুধু আপনি জাগ্রত করবেন। আলিমুম বিযাতিস সুদূর, মুখে বলা লাগবে না, অন্তরে শুধু লালন করেন, যা যা লাগবে মনে আসতে দেরি হবে, যিনি পুরা করতে দেরি করবেন না তিনি কে? এ সময় মনের ভিতরে জাগ্রত করেন, সেজদার ভিতরে থেকে লম্বা সময়টা একটু শ্বাস নিঃশ্বাস নেন। সায়েন্টিফিকভাবে ওইটা সুস্থ থাকার জন্য প্রমাণিত একটি মহা ঔষধ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। সেজদার ভিতরে একটু লম্বা সময় নেন, আপনার কিডনি ভালো থাকবে, হার্ট ভালো থাকবে, আপনি সুস্থ থাকবেন, প্রাণবন্ত থাকবেন। বর্তমান মেডিকেল সায়েন্স বলছে লম্বা সময় ঘুমালে যেরকম উপকার হয়, লম্বা সময় সেজদার যে ব্যায়ামটা, সেজদায় আমরা যেভাবে থাকি এইভাবে যদি একটু লম্বা সময় থাকতে পারেন, ঘুমে যেভাবে প্রশান্তি আসে এইরকম একটা প্রশান্তি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তো একটু সময় এখানে দেন, আল্লাহর কাছে চাইতে থাকেন। হাদিসের ভিতরে আসছে আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাকসিরুদ দুআ। সিজদায় যখন চলে যাবেন মন খুলে আল্লাহর কাছে বলবেন, যত বেশি বলবেন তত বেশি যিনি দিয়ে দিবেন তিনি কে? সিজদার সময় আল্লাহর কাছে বলেন, লম্বা সেজদা দেওয়ার অভ্যাস করেন। তাহলে গেল তিনটা। নামাজের ভিতরে মুনাফিক চিনার আলামত কয়টা? ছয়টার ভিতরে তিনটা গেল। এটি একটু মুখস্থ করাই সবারে। এক নাম্বার, খেয়াল আছে আপনাদের? লোক দেখানো নামাজ। মাশাআল্লাহ, একজন আপনাদের সবার ইজ্জতটা অন্তত রাখছে। এবার একটু সবাই বলেন, এক নাম্বারটা কি? লোক দেখানো কোনো নামাজ পড়া যাবে না। আপনি কখনো যদি এই নিয়তটা চলে আসে যে মানুষ আমার নামাজি বলবে, সাথে সাথে আল্লাহর কাছে তওবা করবেন। দুই নাম্বার, একেবারে অলসতা আইসা নামাজের মধ্যে প্রদর্শন করা। তিন নাম্বার, হ্যাঁ, রুকু সেজদা মুরগির মতো তাড়াতাড়ি যদি রুকু সেজদা দেওয়া হয়, এই নামাজ মুমিনের না বরং মুনাফিকের নামাজ। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাখিরুস সালাহ আন ওয়াক্তিহা, দেরি করে নামাজ পড়া, দেরি করে নামাজ যারা আদায় করবে এই নামাজ মুনাফিকের। সে শক্তি গিয়ে আর যখন সময় থাকে না, এমন সময় গিয়ে নামাজ পড়া, এমন নামাজই এখন আমাদের সমাজের ভিতরে অহরহ। মোবাইলের ভিতরে অ্যাপস আছে, টাইম দেখা যায় কয় মিনিট বাকি আছে, উনি একটু পরে পরে টাইম দেখে যান আরো সময় আছে। ঠিক যখন আপনার নামাজের সময় হবে আপনাকে নামাজ আদায় করতে হবে, দেরি করার কোনো সুযোগ নেই। যে আমি সবার পরে নামাজ পড়বো সেই সুযোগ নেই। আপনি নামাজ পড়েন অক্ত মতো, সময় মতো। ইন্নাস সালাত ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নির্দিষ্ট সময়ে নামাজ পড়েন, ওয়াক্ত মতো সময় মতো নামাজ পড়বেন। নামাজের মধ্য দিয়ে যিনি আপনার ভাগ্য খুলে দিবেন তিনি কে? এই চার নম্বরের পরে পাঁচ নম্বরে নামাজের ভিতরে তিলকা সালাতুল মুনাফিক, হাদিসের ভিতরে আসছে এইটা মুনাফিকের নামাজ। তিনবার বলা হয়েছে তিলকা সালাতুল মুনাফিক, তিলকা সালাতুল মুনাফিক, এইটা মুনাফিকের নামাজ। কোনটা মুনাফিকের নামাজ? যেই নামাজের ভিতরে জামাতের সঙ্গে যে নামাজ পড়া হলো না, প্রতিনিয়ত আপনি জামাত তরক করলেন, কাজে অকাজে জামাত তরক করে ফেললেন, বিনা কারণে জামাত ছাড়া নামাজ পড়লেন, এই নামাজ মুনাফিকের নামাজ। আজকে কেন আমাদের দোয়া কবুল হয় না? আমরা ঠিকঠাক মতো নামাজ পড়ি না। সাহাবায়ে কেরাম এক ওয়াক্ত নামাজ যদি জামাতের সাথে পড়তে গিয়ে অপারগ হয়ে যেতেন, মাসকে মাস আল্লাহর কাছে কাঁদতেন, আমার নামাজ কেন ছুটে গেল, কেন আমি জামাত পড়তে পারলাম না। আর কোন নামাজ যদি কাজা হয়ে যেত, ছয় মাস পর্যন্ত আল্লাহর কাছে কাঁদতেন, আয় আল্লাহ কেমন করে আমার নামাজটা কাজা হয়ে গেল, ঘুমের ঘুরে কেমন ঘুম ঘুমাইলাম, কেমন করে নামাজ কাজা হয়ে গেল। আর আমি আপনি মুসলিম, আমার আপনার প্রতিদিনের নামাজ ছুটে যাচ্ছে। জুমার দিনে হাজির হচ্ছি নামাজের জন্যে। সাহাবায়ে কেরামের নামাজের ভিতরে জুমার নামাজ আর অন্য নামাজ, দুই নামাজের ভিতরে কোনো পার্থক্য ছিল না। এখন আমাদের সমাজের ভিতরে পার্থক্য আছে না নাই? দুই নামাজের ভিতরে আসমান আর জমিন পার্থক্য। আচ্ছা বলেন তো দেখি, জুমার নামাজ পড়া ফরজ, আর আজকে যে ফজরের নামাজটা গেছে এই নামাজ পড়াটা কি ফরজ না? এই ফরজের ভিতরে কি কোনো তারতম্য আছে নাকি? হ্যাঁ, জুমার নামাজটা অত্যন্ত ফজিলতপূর্ণ নিঃসন্দেহে, কারণ এখানে জুমুআহ, সবাই এখানে আসবে, প্রাণ ঢালা একটা অভিনন্দনের মতো সবার সাথে দেখা সাক্ষাৎ হবে, সবাই একটু আগে ভাগে আসবে, বয়ান শুনবে, কথাগুলো শুনবে, দিলের খোরাকগুলো এই জুমআ থেকে নিয়ে যাবে। তো আমরা যেরকম লম্বা চূড়া আলোচনা করি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম লম্বা চূড়া আলোচনা করতেন না। আমাদের জ্ঞান কম, এই জন্য কথা বেশি বলা লাগে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ছিল জামে' মানে, অত্যন্ত জ্ঞানভাণ্ডারে পরিপূর্ণ কথা থাকার কারণে অল্প কথায় লাভ বেশি। রসুল এই রকম কথা বলার কারণে খুব অল্প কথা বলতেন। আম্মাজান আয়েশা বলেন, রসুলের জুমুয়ার আলোচনাগুলো শুনতাম। মা কামা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল মিম্বার, মিম্বারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাঁড়াতেন, হাত্তা সামিউতুহু ইয়াকুল, আমি শুনতাম দুই এক কথার মধ্য দিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশিরভাগ তাকওয়ার কথা বলতেন। এক দুই কথায় তাকওয়ার কয়েকটি কথা বলে উসি নাফসি ওয়া ইয়াকুম বিতাকওয়াল্লাহ, কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করতেন। ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام। দুই একটা আয়াত তেলাওয়াত করতেন, এর মধ্য দিয়ে আলোচনা শেষ হয়ে যেত। আমরা জ্ঞান কম থাকার কারণে আমাদের আলোচনা লম্বা হয়ে যায়। এই লম্বা আলোচনার ভিতর থেকে অন্তত যেন কিছু লাভ হয়, আমলের পরিবর্তন হয়, বাড়িতে যেন কিছু নিয়ে যেতে পারি।
খোরাক যেন আমি আপনি এখান থেকে পাই। এজন্য যতজনই এই নিয়ত করে এখানে বসছেন, একে তো জুমার দিন জুমায় আসছেন, এক একটা কদম দিয়েছেন মসজিদের দিকে, পাক্কা এক বছর দাঁড়ায়া তাহাজ্জুদ পড়লে যে পরিমাণ সওয়াব হতো, দিনের বেলায় রোজা রাখলে, এক বছর টানা রোজা রাখলে নফল রোজায় যে পরিমাণ সওয়াব হতো, সম পরিমাণ সওয়াব বান্দার আমল নামে আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য যে যেখান থেকে আসছেন, কার আমল নামায় কতটুকুন সওয়াব হয়েছে সেদিন দেখবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই জুমাতে যারা আসলেন নামাজ পড়ার জন্যে চুপি সরে বসে খতিবের আলোচনা যারা শুনলেন, একদিকে আলোচনা শেষ হয়ে যাবে, নামাজ শেষ হয়ে যাবে। ফাহুয়া হাদ্দুহু, মনে মনে যা চাইতে চাইতে আসলেন অবশ্যই যিনি পুরা করে দিবেন তিনি কে? একদিকে আপনি মনে মনে দোয়া করতে করতে আসছেন, আল্লাহ তাআলা মনের আশাগুলা পুরা করবে, দোয়াগুলা কবুল করবে। যতজন আমরা বসছি নামাজের ভিতরে মুনাফিকি থেকে বেঁচে থাকার জন্যে, এক নম্বরে লোক দেখানো নামাজ পড়া যাবে না, দুই নম্বরে নামাজের ভিতরে অলসতা প্রদর্শন করা যাবে না, তিন নম্বরে নামাজের ভিতরে রুকু সেজদা অত্যন্ত সুন্দরভাবে আদায় করতে হবে, চার নম্বরে নামাজের ভিতরে, চার নম্বরটা কি বলছিলাম? নামাজে দেরি করা যাবে না, তাখিরুস সালাত ওয়াক্তিহা, দেরি করে নামাজ পড়া যাবে না। পঞ্চম নাম্বার, জামাত তরক করা যাবে না। এরপর ষষ্ঠ নাম্বারে নামাজের ভিতরে অত্যন্ত খেয়ালের সাথে মনে রাখা, নামাজের ভিতরে যখন আমি আসছি মনটা চলে গেছে, দোকানের চাবিটা কোন জায়গায় রেখে আসছেন, মনটা চলে গেছে ওইদিকে। একটা শয়তান আছে, শয়তানের নাম ইখতিলাস। তার কাজই হচ্ছে নামাজের সময় এসে আপনি মনে করাই দিবা, আহারে এক হাজার টাকার নোটটা টেবিলের উপরে রাখিতে চলে আসলাম। আপনার সারা নামাজের সময় শুধু মনে হয়েছে হাইরে এক হাজার টাকা। এই শয়তানের নাম হচ্ছে ইখতিলাস। তার কাজই হচ্ছে ইয়াখতালিসুহুল ইনসান ফিস সালাহ, নামাজের ভিতরে এসে আপনাকে ধোকা দিবে। এই ওয়াসওয়াসায় আমরা পড়ি না এমন কেউ নেই, সবাই আমরা পড়ি। ঠিক যখন আপনি নিজেকে টেনে আনবেন, এই নামাজ হবে মুজাহিদের নামাজ। আবার এসে নামাজের ভিতরে মনোযোগ বসালেন, আবার মনোযোগ চলে গেছে, আবার টেনে আনলেন, আবার মনোযোগ চলে গেছে। এই যে আপনি জিহাদ করতেছেন শয়তানের সঙ্গে, এটা মুজাহিদের নামাজ। এই মুজাহিদের নামাজ যেন আমার আপনার নামাজ হয়। মনোযোগ চলে গেছে, আবার টেনে আনেন। নামাজের ভিতরে সূরা ফাতিহা যখন তেলাওয়াত করবেন, আজকে থেকে অনুধাবন করবেন প্রত্যেকটা আয়াতে আয়াতে যিনি কথা বলতেছেন তিনি কে। আপনি আমি যখন পড়ব আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এবার একটু এখানে থামেন। কিন্তু আমরা যখন একা একা নামাজ পড়ি, কে কার চাইতে বেশি তাড়াতাড়ি পড়তে পারে? অনেক সময় ইমাম সাহেবের চাইতে মুক্তাদির আগে আগে নামাজ শেষ। যদি বলা হয় যে এত তাড়াতাড়ি পড়লেন কেমনে, হুজুর আমার অভ্যাসই তাড়াতাড়ি পড়া। একটু চিন্তা করে দেখেন, সূরা ফাতিহায় আল্লাহ আপনার সাথে কথা বলতেছেন। আমাদের ডক্টর ইউনূস যদি এখন আমারে ডাকে যে হুজুর একটু আসেন আপনার সাথে কথা বলবো, আমার কত বিনয়, আপনি দেখবেন উনি কোন কাজে খুশি হবে, কেমনে কথা বললে খুশি হবে। সারাদিন আমার হয়তো ওদের মাথার ভিতরে খালি ঘুরবে যে কোন কথা বললে উনি খুশি হবে। স্বয়ং আল্লাহ আপনারে ডাকতেছে। আল্লাহর গোলাম যখন বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ পাক জবাব দিয়ে বলবে হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করলো। কথা বলতেছেন কি? আপনি যখন বলবেন আর রহমানির রহিম, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিবে আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার সানা গাইল। আপনি যখন বলবেন মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক জবাব দিয়ে বলবে মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার মর্যাদা বাড়ায় দিল। আপনি আমি আল্লাহর কি মর্যাদা বাড়াবো? আমার আল্লাহ এমন শাহেনশাহ, এমন বাদশাহ, এমন মালিক, যেই মালিকের সামনে সাত আকাশ আর সাত জমিন সরিষার দানা পরিমাণ হবে। কা খরদালাতিন সাবা, সাত আকাশ সাত জমিন আল্লাহর সামনে সাতটা সরিষার দানার মতো। এত বড় মালিক। আপনি আমি যখন সূরা ফাতিহা পড়ি, আল্লাহ পাক খুশি হয়ে বলে, মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার মর্যাদা বাড়ায় দিল। আল্লাহ পাক এত খুশি হয়ে যাবেন। আপনি যখন সূরা ফাতিহা পড়বেন, আয়াতে আয়াতে যিনি জবাব দিবেন তিনি কে? এরপরে যখন আপনি বলবেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি আর তোমারই কাছে সাহায্য চাই। যখন এই আয়াতে কারীমা তেলাওয়াত করবেন, আল্লাহ বলবেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি, এটা আমার মাঝে আর আমার গোলামের মাঝে। আমার গোলাম যদি আমার গোলামি করে, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট। জোরে বলেন আল্লাহু আকবার। তো নামাজটা কত আপন। এরপরে যখন আপনি পড়বেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এই পর্যন্ত যখন আল্লাহর গোলামেরা পড়বে, আল্লাহ পাক আরেকটা জবাব দিবে, হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল, এটা আমার মাঝে আর আমার গোলামের মাঝে। আমার গোলাম চাইতে দেরি হবে, আমি আল্লাহ তারে দিতে দেরি করব না। শুধু আল্লাহর কাছে চাবেন। এই সময় যদি আল্লাহর কাছে চাইতে পারেন, চাইতে দেরি হবে, আল্লাহ তাআলা দিতে দেরি করবেন না। এই জুমাবারে আজকে থেকে ইনশাল্লাহ নিয়ত করেন, যতদিন সূরা ফাতিহা পড়েন একটু বুঝে সুঝে পড়েন কি পড়ছি নামাজের ভিতরে। সূরা ফাতিহার কম বেশি অর্থ আমরা সবাই জানি, অর্থটা নিজের ভিতরে একটু অনুধাবন করেন। আল্লাহর সামনে আমি দাঁড়িয়েছি, আমার নামাজটা সুন্দর হচ্ছে কিনা, আল্লাহ খুশি হচ্ছেন কিনা আমার নামাজে, একটু বুঝে সুঝে নামাজটা পড়ার চেষ্টা করেন। সূরা ফাতিহার ভিতরে মনোযোগটা যখন চলে আসবে, অন্যান্য যে সূরাগুলো আছে, বিশেষ করে সূরা ইখলাস, কার কার মুখস্থ না একটু হাত তুলে তো দেখি।
মাশাআল্লাহ, এটা দিয়ে দুইটা বিষয় হয়েছে। একটা হচ্ছে আপনাদের যে হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ আছে এটা বোঝা গেছে। দুই নাম্বার আপনারা যে পারেন সেটাও বোঝা গেছে। তো একজন সাহাবী উনি নামাজ পড়াইতেন, নবীজি ইমাম বানায় পাঠাইছেন। তো নামাজ পড়াইতে গিয়ে উনি সবসময় খালি সূরা ইখলাস পড়ে। তো কিছুদিন পরে নবীজি জিজ্ঞাসা করলেন, কি ইমাম সাহেব কেমন? কয়ে আলহামদুলিল্লাহ সব দিক তো ঠিক আছে, কিন্তু সূরা ইখলাসটা প্রতিদিন পড়ে। তো নবীজি বললেন যে কিও তুমি সূরা ইখলাসটা কিরকম আবশ্যক বানায় নিছো কেন, আরো তো সূরা আছে। সাহাবী কোনো ফতোয়া দেন নাই। নবীজির সামনে কি ফতোয়া চলে? কোনো ফতোয়া নেই। সাহাবী বললেন ইন্নী উহিব্বুহা, নবী আমি সূরারে ভালোবাসি। সুবহানাল্লাহ বিহামদিহি। তো নবীজি বলল ঠিক আছে, ভালো তো বাসছো, কোনো অসুবিধা নেই, আরো তো সূরা আছে। মাসাবাব লিলুজুমি হাযিহি সূরা, এই সূরাকে তুমি নিজের উপরে আবশ্যক বানায় নিছো কেন, আরো তো সূরা আছে। সাহাবী বললেন ইন্নী উহিব্বুহা লিআন্নাহা সিফাতুর রহমান, আমি এই সূরারে ভালোবাসি কারণ এই সূরার পুরাটার ভিতরে আল্লাহর বৈশিষ্ট্য দিয়ে ভরা। জোরে কোন আল্লাহ। যখন এটা বলছে নবীজি চুপ হয়ে গেলেন যে সুবহানাল্লাহ, সাহাবীর মনে আল্লাহর প্রতি কত ভালোবাসা। আল্লাহ পাক জিবরিলকে পাঠায় দিলেন, ও জিবরিল, আমার এই গোলামের জন্য নবীজিকে গিয়ে জানায় দাও, হুব্বুহু ইয়াহা আদখালাহুল জান্নাহ, তার মনের সূরা ইখলাসের প্রতি নিরেটেই ভালোবাসা কাল কিয়ামতের দিন আল্লাহর জান্নাতে তারে পৌঁছায় দিবে। একটা সূরাও যদি আপনি সহি করে পড়েন, একটা সূরা যদি ভালো করে পড়েন, হতে পারে একটা সূরার মহব্বত আপনাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। শেষ আরেকটা হাদিস বলি। নামাজে যারা আসি আমরা সব উচ্চারণ পারি, বাঙালি উচ্চারণ করতে পারে না এমন কোনো ভাষা নাই। আলহামদুলিল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা এমন একটা জিহ্বা দিছে, বাঙালি উচ্চারণ করতে পারে না এমন কোনো ভাষা নাই। ওমান যে বছর আমি গেছি, আমি যাওয়ার পরে দেখলাম সেখানে একজন বাঙালি পাইছি, একেবারে পঞ্চান্ন বছর বয়স হয়ে গেছে। তা আমি বললাম যে আপনি বৃদ্ধ মানুষ, এই বয়সে আপনি বিদেশ আসছেন? কয় যে হুজুর আসলে করার তো কিছু নাই, কষ্ট করে আস। তা আমি বললাম আপনি আরবি শিখছেন কেমনে? কয় হুজুর দুই একদিন যখন পিঠা ইটা খাইছি পরে আরবি শিখছি হুজুর, কোনো অসুবিধা হয়নি। কেমনে শিখলেন? কয় হুজুর আমি যখন প্রথম প্রথম আসছি, আসার পরে আমার মালিক আমারে বলতেছে হাতিল জেলা, আমি কইছি জেলা কুমিল্লা।
যে হুজুর খালি কইতে পারি জেলা কুমিল্লা, তো উনি তো আমার উপরে খেপে গেল, আমারে বলতেছে ওয়াল্লাহে আদরিবু, তোরে কিন্তু আর মারমু, তুই কতে তোর হাতিল জেলা। তা আমি আর একটু রাগলে কইলাম, আরে কইলাম তো আমার জেলা কুমিল্লা। তিনবার যখন এরকম হয়েছে লোকটা আমার ওজন মারলো। আমি গিয়ে আরেকজন বাঙালি বাইরে নিয়ে আসছি যে ভাই আমার লোকটা জেলা জিজ্ঞাসা করছে, আমি কইছি কুমিল্লা, লোকটা আমার মারলো কি লেগে? যখন জিজ্ঞাসা করলো কি তারে মারছেন কে? তারে তো মারি নাই, তারে আমি বলছি যে বালতিটা দেও। হ্যাঁ কি কয় জেলা কুমিল্লা। তো দুই একদিন যখন এরকম হয়েছে হুজুর, তখন আস্তে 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 ভাষা শিখতে আমার দেরি হয় নাই, অটোমেটিক শিখে ফেলছি। আপনি অনেক যারা আরব দেশে যে সমস্ত বাঙালি ভাইরা থাকে, আপনি আরবি শুনলে অবাক হয়ে যাবেন। আমরা আর কদ্দুর আরবি জানি, আমাদের চাইতে ভালো আরবি তারা বলতে পারে। আঞ্চলিক যে আরবি আছে সুন্দর বলতে পারে, অনর্গল বলতে পারে। তা আপনি সব পারলেন, কোরআনটা সহি করে জীবনে শিখতে পারলেন না, কেমন করে আল্লাহর সামনে দাঁড়াবেন? এই কোরআন আপনার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। হুজ্জাতুন লাকা ওয়া আলাইক, এই কোরআন সেদিন আপনার বিপক্ষে দাঁড়ায় যাবে। মানুষকে যখন কবরে শোয়ায় দেওয়া হবে, অন্ধকার গুটগুটে কবরের ভিতরে লোকটা নজর করে দেখবে কে যেন তার জন্য দাঁড়ায় আছে। লোকটা প্রশ্ন করবে, কে গো তুমি? নামাজ দাঁড়ায় বলবে, নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাহ, আমি তোমার নামাজ তোমার জন্য আজকে দাঁড়িয়ে গেলাম। মাথার সামনে থেকে কোরআন বলবে, আমি তোমার কোরআন তেলাওয়াত তোমার জন্য দাঁড়ায় গেলাম। সেদিন আপনার কোরআন তেলাওয়াত আপনার আমার জন্য দাঁড়ায় যাবে, পাহারাদার হয়ে যাবে, আল্লাহর সামনে সাক্ষী দিবে। কোরআনুল কারীম পড়ার চেষ্টা করেন, শুদ্ধ করার চেষ্টা করেন। একটা সূরার বিনিময়ে যিনি মাফ করে দিতে পারেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কামনা করছি, যারা আমরা সালাত আদায় করার জন্য আসি, মনোযোগের সাথে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করে খুশু খুদু বিনয়ের সঙ্গে আস্তে ধীরে ধীরস্থিরতার সাথে আমরা সালাত আদায় করি, আল্লাহর কাছে সাহায্য কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, সকলে পড়ে আমিন।